নমস্কার, আজ 29শে সেপ্টেম্বর 2025, শারদীয়ার মা দুর্গা উৎসব চলছে। আজ মহাসপ্তমী। আমি এসছি গুসকরা থেকে 15 কিলোমিটার দূরে নূরপুর গ্রাম। এই নূরপুর গ্রামে কোনারদের দুর্গাপুজো খুব জাগ্রত। এখানে 122 বছরের দুর্গাপুজো। চলুন আপনাদের মায়ের দর্শন করাই এবং এখানকার যে কোনারদের বাড়ির ফ্যামিলির লোক তার সঙ্গে একটু কথা বলি। আসুন মায়ের দর্শন করাই। এই হচ্ছে মা দুর্গা। ওনার যত অস্ত্র আছে হাতে সবই রূপোর। এবং উনি বললেন কত ভরি সোনা বললেন? 40 ভরি সোনা।
সবই রূপোর।
সব রূপো দিয়ে মাকে সাজানো আছে, 40 ভরি সোনা আছে। এখানে পৈতৃক বাড়ির পুজো। মায়ের সাজ খুব সুন্দর সাজ, অসাধারণ লাগছে। আলপনাও খুব সুন্দর করেছে। এই পুজো কে শুরু করেছিল প্রথমে?
যতীন কুমার।
আরেকবার বলুন।
যতীন কুমার।
আপনারা ক পুরুষ?
এটা চার পুরুষ হলো।
চার পুরুষ। এই চার পুরুষ ধরে এই পুজো চলছে এবং পরম্পরা অনুযায়ী পরপর পরপর চলতে থাকবে। আপনারা এই পুজোর কদিন এখানেই থাকেন আর বাকি কদিন কর্মস্থলে? এরা গুসকরার বাসিন্দা। খুব ভালো লাগলো। এই মায়ের মানে কিভাবে এসছে বা এর বৈশিষ্ট্য কি, বা মায়ের অনেক জায়গায় অলৌকিক ঘটনা হয়, সেরকম কিছু ঘটনা আছে আপনাদের কাছে জানা আছে?
আমাদের দাদু হচ্ছে যতীন্দ্রনাথ কুমার।
হ্যাঁ বলুন।
আমার দাদু হচ্ছে যতীন্দ্রনাথ কুমার, উনি এনেছিলেন এবং উনি স্বপ্নের মতো ব্যাপার আছে।
আচ্ছা, স্বপ্নাদেশ করেছিলেন যে মাকে আমাকে এখানে আনতে হবে। এখানে সমস্ত ফ্যামিলির লোক সব বসে আছে।
কিন্তু আমি সত্যি করি
সমস্ত ফ্যামিলির লোক বসে আছে। অনেক বছর ধরে এরা এখানে আসেন।
শারদীয়ার দুর্গাপুজোর শুরুতে এই কাশফুল যখন ফুটতে শুরু করে তখনই মনে হয় যে মা দুর্গা আসছে। বছরে এই একটা সময় এই কাশফুল দেখা যায়। এটাই সৃষ্টি, সৃষ্টিকর্তা এইভাবেই সৃষ্টি করেছে। অসাধারণ লাগছে এই কাশফুল। এই রাস্তাটা আসছে গুসকরা থেকে, এটা যাচ্ছে কাটোয়ার দিকে, এই সোজা কাটোয়ার দিকে যাচ্ছে। তা এই রাস্তার মধ্যেখানে একটা বড় বনের মতো হয়েছে, কাশফুলের বন, অসাধারণ লাগছে দেখুন।